নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, আমি পেশেন্টের বাড়িতে চলে এসেছি। পেশেন্টের কি সমস্যা ছিল আপনারা পেশেন্টের মুখ থেকে একটু শুনে নেন। আপনার কি সমস্যার জন্য আমাকে ডেকেছিলেন একটু জোরে বলবেন।
আমার এই পায়ের ব্যথার জন্য আমি একদম উঠে দাঁড়াতে পারছিলাম না, চলতে পারছিলাম না। আপনি এসে আমাকে ঠিক করেছেন।
দেখুন, আপনারা শুনলেন পেশেন্টের মুখ থেকে। আমি যে ব্যায়ামগুলো দেখাচ্ছি, যারা অর্থনৈতিক পরিস্থিতিতে পিছিয়ে আছেন, যাদের ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি নেই, তারা অন্ততপক্ষে যদি এই ব্যায়ামগুলো করতে পারেন তাহলে আপনারা সুস্থ হয়ে যাবেন। ঠিক আমি যেভাবে ব্যায়ামগুলো দেখাচ্ছি সেইভাবে আপনাদের যাদের হাঁটুর সমস্যা রয়েছে, প্রচণ্ড ব্যথা, তারা হচ্ছে সাথে কতকগুলো নিয়ম মানবেন। বাংলা প্যান ব্যবহার করবেন না, কোমোড ব্যবহার করবেন, অনেকক্ষণ ধরে দাঁড়াবেন না, অনেকক্ষণ ধরে বসবেন না, ধীরস্থিরভাবে চলাফেরা করবেন আর নিয়মিত ব্যায়ামগুলো করবেন। আর যদি খুব বেশি বাড়াবাড়ি হয় আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। এবার আমি ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয় তার জন্য আমি এক্সারসাইজ পার্টে চলে যাচ্ছি। আমি ঠিক যেভাবে এক্সারসাইজ করাচ্ছি সেইভাবে আপনারা করবেন। এই রকম বালিশের হাঁটুর নিচে একটা বালিশ রেখে দেবেন। এবার দুটো হাঁটু যেন এই জায়গায় টাচ থাকে সেই অবস্থায় হাঁটুটা শক্ত করে পায়ের আঙুলগুলো নিজের দিকে টেনে রেখে এখানে 5 সেকেন্ড হোল্ড করবেন, 5 সেকেন্ড রেস্ট নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার ছেড়ে দেন। এবারে এইভাবেই ছেড়ে একদম রিলিজ। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার কন্ট্যাক্ট করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার ছেড়ে দেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার কন্ট্যাক্ট করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার ছেড়ে দেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার কন্ট্যাক্ট করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার ছেড়ে দেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার কন্ট্যাক্ট করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার ছেড়ে দেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে প্রত্যেকটা এক্সারসাইজ আমি ঠিক যেভাবে করালাম, 5 সেকেন্ড হোল্ড, 5 সেকেন্ড রেস্ট, এইভাবে আপনারা 10 বার করাবেন। এবারে পাটা দেখুন, দ্বিতীয় স্টেপ দেখাচ্ছি। এইবারে এইরকম একই জিনিস, বালিশের ওপর চাপ থাকবে, পায়ের আঙুলগুলো টেনে নেন, আপনার দিকে টানুন, আর এই বিছানা ছাড়া করে দেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার নামিয়ে দেন, একদম স্বাভাবিক। 1 2 3 4 5 6 7 8 9 10। ওঠান। 1 2 3 4 5 6 7 8 9 10। নামিয়ে দেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার ওঠান। 1 2 3 4 5 6 7 8 9 10। নামিয়ে দেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার ওঠান। 1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3, 1 2 3 4 5 6 7 8 9 10। আবার ওঠা। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার বালিশটা 10 বার হয়ে গেছে, দুটো পদ্ধতি দেখিয়েছি। এবার তৃতীয় নম্বর পদ্ধতি দেখাবো। একটা করে পা, হাঁটুটা এরকম ভাঁজ করে এইরকম পাটা আঙুলগুলো টেনে ঠিক গোড়ালির পর্শনটা বিছানার দিকে জোরে যতটা পারবেন প্রেস করবেন, চাপ দেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার পাটা সোজা করে দেন, বিপরীত পাটাও ঠিক সেম করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। ওটা সোজা করে দেন, দিয়ে আবার এটা করুন, কন্টিনিউ করতে থাকুন। 1 2 3 4 5 6 7 8 9 10। সোজা করে দেন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। সোজা করে দেন, আরেকটু টেনে নেন, টানুন। 1 2 3 4 5 6 7 8 9 10। আরেকটু টানুন। 1 2 3 4 5 6 7 8 9 10। করুন, করতে থাকুন। ওই পাটা, ওইটা, ওই পাটা, এটা একবার, ওটা একবার। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন দুটো পায়ে 10 বার হয়ে গেছে। এবারে দুটো পা একত্রে যেভাবে করলেন করুন। হ্যাঁ, এবারে এরকম চাপ দেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার সোজা করে দেন। দুটো পা যখন করবেন একবার চাপ দেবেন, এখানে একবার রেস্ট নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার টেনে নেন, পায়ের আঙুলগুলো এরকম টানুন, হ্যাঁ চাপ দেন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3 4 5 6 7 8 9 10। Total এই যে টোটাল চারটে আমি এক্সারসাইজ দেখালাম, এই চারটে এক্সারসাইজ আপনারা দিনে তিনবার করে করার চেষ্টা করবেন। আর যেটা বলার বিষয়, সবাই ভিডিও বানাতে এগ্রি হয় না, তো ইনি যেহেতু আপনাদের সুবিধার জন্য ভিডিও বানালেন, অবশ্যই এনার জন্যে একটা লাইক, কমেন্ট এবং আমাকে প্রচুরভাবে শেয়ার করবেন।